শাকিব খান তো বাংলাদেশের হলিউড বলিউডের সব নায়িকাদের সাথে সিনেমা করছে, কলকাতার অনেকগুলো নায়িকার সাথে সিনেমা করছে।
জি।
তো আপনি পাকিস্তানি কোনো নায়িকার সাথে দেখতে চান কিনা শাকিব খানকে?
হ্যাঁ, অবশ্যই হলে ভালো হয়।
আচ্ছা, এখন আমি কিছু ছবি দেখাবো পাকিস্তানি নায়িকাদের, আপনি পছন্দ করবেন যে এখানে শাকিব খানের সাথে কার সাথে কোন নায়িকাকে দেখতে চান। একে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আচ্ছা, আগে বলবেন না, এই নায়িকাকে চেনেন?
হানিয়া। হ্যাঁ, আমার ফেভারিট।
আপনার ফেভারিট? এই নায়িকা আমারও ফেভারিট। আচ্ছা, এটার নাম কি বলেন তো?
দূরে ফিশার।
হ্যাঁ, একে চেনেন?
হ্যাঁ চিনি, কিন্তু আমার অত ভালো লাগে না।
আচ্ছা, কোবরা খান, পাকিস্তানি নায়িকা।
হ্যাঁ।
আচ্ছা, একে চেনেন? ইনি কে?
সারা।
সারা খান। জারা নূর, জারা নূর, উনিও নাম করা।
হ্যাঁ, দূরে ফিশার।
এই যে আপনার ফেভারিট, আমারও ফেভারিট, এই জন্য এই নায়িকার দুইটা ছবি রাখছি আমি। এখন আপনি এই যতগুলো ছবি দেখাইলাম পাকিস্তানি নায়িকাদের, আপনি কোন নায়িকার সাথে শাকিব খানকে দেখতে চান?
হ্যাঁ, ফেভারিট।
আপনার ফেভারিট?
হ্যাঁ
আচ্ছা, আমারও ফেভারিট, আপনারও ফেভারিট।
হ্যাঁ,
তো আপনি এই নায়িকার সাথে শাকিব খানের মুভি দেখতে চান, নেক্সট মুভি। আচ্ছা বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে এই যে একজন দর্শক এবং আমারও পছন্দ এই নায়িকার নামটা একটু আপনি বলে দেন।
দূরে ফিশান।
দুলে ফিশান হলো পাকিস্তানি একজন ড্রামার অ্যাক্ট্রেস। তো রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছে আমাদের অনুরোধ, শাকিব খানের নেক্সট মুভি যেটা করতেছে এই প্রোডাকশন থেকে আমরা অনুরোধ থাকবে পাকিস্তানি এই নায়িকাকে চাই আমরা। এটা আমাদের রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছে আমাদের অনুরোধ।
শাকিব খানের উদ্দেশ্যে বলতে চাই যে যেরকম মুভি করতেছে এরকম সামনে আরো করতে থাকো, তাহলে আরো ভালো হবে। আগে কিন্তু এরকম এত মুভি দেখার এত এরকম ছিল না, ভিড় ছিল না, কিন্তু এখন অনেকে দেখে। তো এরকম ভালো কন্টেন্টের যদি মুভি করে তাহলে আরো ভালো হবে।
আর এই যে পাকিস্তানি নায়িকা যার কথা আমরা বললাম শাকিব খানের সাথে, ওরে কিছু বলে দেন যে ওটা তো আমরা বাংলাদেশ থেকে দেখি বা ভালো লাগে।
হ্যাঁ, আমরা অনেক বড় ফ্যান, যদি শাকিব খানের সাথে মুভি করে তাহলে অনেক ভালো হবে।